হ্যালো গাইস, আজকে আপনাদের যারা ঢাকা এবং শহর বাজারে থাকেন তাদের জন্য একটা আগাম বার্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে যে মরিচ মরিচ গাছে কিন্তু মরিচ একদমই নাই। নাই বলতে মরিচ কিন্তু অল্প দিনের মধ্যে অনেক দাম বেড়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। তো আপনারা যারা শহর অঞ্চলে থাকেন তারা বেশি করে মরিচ কিনে ফ্রিজে মজুত করে যত্ন করে রাখেন, তা নয়তো মরিচ অনেক দাম দিয়ে কিনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ছোট কিছু দু একটা কতক গাছে দেখা গেলেও কিন্তু মরিচ কিন্তু খুব একটা ভালো না। এই মরিচগুলো মনে করেন হয়তো আর পনেরো থেকে বিশ দিন থাকবে, তারপরেও কিন্তু এই মরিচ খুব একটা ভালো না। মানে দুই একবার তুললে এই গাছ থেকে আর মরিচ আসে। আপনাদের সেই মরিচ গাছই এখন দেখাবো। তো আসুন আমাদের সেই মরিচগুলো আপনাদেরকে এখন দেখাবো। আস্তে আস্তে আয়। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিছু সংখ্যক মরিচ আছে। হয়তো এই ক্ষেতের মালিক হয়তো বেসন রাখার জন্য, মরিচের চারা দেওয়ার জন্য এই গাছে মরিচগুলি রেখে দিয়েছে। হয়তো মরিচ পাকায়া বেসন করায়া হয়তো মরিচগুলো সে চারা হিসেবে রোপণ করবে। তো এই ছিল গুগদাহ গ্রাম থেকে মরিচের সুখবর। তো সঙ্গেই থাকুন, আরও আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। এগুলো দেখা দেখুন, আরেকটা গাছে খুব সুন্দর মরিচ আছে, কিন্তু ওই কয়েকটা গাছে মরিচ হয়তো জমির মালিক রেখে দিছে শুধু বেচন রাখার জন্য, কিন্তু কোনো গাছে কিন্তু এরকম মরিচ নাই। তো যারা শহর বাজারে থাকেন তারা অগ্রিম কিছু মরিচ কিনে জমা করে রাখেন, না হয় শুকনো মরিচ কিনে আপনারা গুঁড়া করে সেই গুঁড়া হিসেবে আপনারা মরিচ ব্যবহার করতে পারেন। আমরা এখন আরো সামনের দিক যাচ্ছি, যদি কোনো গাছে মরিচ সেরকম দেখাতে পারি। তো এই এই যে দেখেন এই গাছটাতেও কিন্তু মরিচ নাই, এই চার পাঁচটা মরিচ আছে প্রত্যেকটা গাছে এরকমই। আর হয়তো এক চালান মরিচ তুলতে পারবে। দেখুন আরেকটা গাছ পাইছি, খুব সুন্দর মরিচ, খুব সুন্দর মরিচ। এই গাছটাতে ভরপুর মরিচ, কিন্তু দেখেন মরিচ আছে কোনো গাছে তেমন কিন্তু ফুল নাই যে সামনে আরো মরিচ হবে এরকম আশা একদমই করা যাবে না। আমরা আরো সামনের দিক যাচ্ছি। তো এই ছিল পাবনার সাঁথিয়া গুগদাহ গ্রাম থেকে মরিচের খবর। এটা।